স্বর্ণলতা, যার বৈজ্ঞানিক নাম কুসকুটা রিফ্লেক্সা, এটি একটি পরজীবী উদ্ভিদ এবং অন্য উদ্ভিদের গায়ে জন্মে থাকে। এটা অনেকটা সোনালি রঙের হয়ে থাকে, এছাড়াও আরও কয়েকটা রঙের হয়ে থাকে। এটি সাধারণত এর হস্টোরিয়াম নামক এক ধরনের চোষক অঙ্গ দিয়ে এই পোষক দেহ থেকে পুষ্টি সংগ্রহ করে বেঁচে থাকে। সাধারণত মূল, কাণ্ড, পাতা এরকম কোনো অঙ্গে এটা বিভক্ত থাকে না, জাস্ট একটা লতানো উদ্ভিদ। ডায়াবেটিস, পেটের পীড়া, লিভারজনিত রোগ, জন্ডিস সহ ইত্যাদি রোগের ঔষধি গুণাগুণ সম্পন্ন এই লতাটা হর হামেশাই এরকম ঝোপঝাড় বা ইত্যাদি গুল্ম জাতীয় কিছু বৃক্ষ জাতীয় গাছের উপরে জন্মে থাকে। এটা যদিও আগে পূর্বে আমাদের আশেপাশে প্রচুর পরিমাণে গাছের উপরে জন্মাতে দেখা যেত, তবে এখন এটার জন্মানোর হার অনেকটাই কমে গেছে। তো এই স্বর্ণলতাটা দেখানোর জন্যই এই ভিডিওটা করা। আল্লাহ হাফেজ।